মঙ্গলবার মধ্যরাতে ভারতীয় বাহিনীর মিসাইল ও বিমান হামলার পর পাল্টা জবাব দিতে একটুও দেরি করেনি পাকিস্তানি বিমান বাহিনী। বলা যায়, পাকিস্তান এই হামলার জন্য একরকম তৈরি হয়েই ছিল। পাকিস্তানি সেনাদের পাল্টা হামলায় ভারতীয় প্রায় পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসসহ ভারতীয় বাহিনীর একটি সার্ভিস ড্রোন ভূপাতিত হয়েছে। পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতির কথা উঠে এসেছে পাকিস্তানের বরাতে। জানা গেছে, ধ্বংসকৃত যুদ্ধবিমানগুলো ফ্রান্স থেকে আমদানি করা ভারতের অহংকার রাফায়েল যুদ্ধবিমান। রাফায়েল বিমান ধ্বংস করার পর পরেই আলোচনায় উঠে এসেছে সম্প্রতি মহড়া চালানো পাকিস্তানের মিসাইলগুলো। ভারতের আক্রমণের শঙ্কায় পাকিস্তানের শাহবাজ শরীফের সেনারা চীনের জেএফ সেভেন যুদ্ধবিমানের পাশাপাশি চীনের পাঠানো পিএলএফ মিসাইল, ফাতা ও আবদালি মিসাইল সিস্টেম নিয়ে আগে থেকেই তৈরি ছিল। পাকিস্তানের ভূখণ্ডে ভারতের হামলার অল্প কিছু সময় পরেই জবাব দেওয়া শুরু করে পাকিস্তানি সেনারা। তবে ভারতীয় বেসামরিক বা সাধারণ নাগরিকদের স্থাপনায় নয়, বরং জবাব দিতে ভারতের সামরিক লক্ষ্যবস্তুগুলোতে হামলা চালানো হয়েছে। আর এতে ভারতীয় বাহিনীর একের পর এক যুদ্ধবিমান ধ্বংস করার খবর দিতে থাকে পাকিস্তানের ইসলামাবাদ। বিমানের পাশাপাশি ভারতীয় বাহিনীর বেশ কিছু ড্রোনও ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। পেহেলগাম হামলার পর থেকেই ভারত পাকিস্তান যে আরও একটি যুদ্ধে জড়াবে তা এক প্রকার নিশ্চিত ছিল। তবে ঢালাও অভিযোগে ভারতকে যে এবার আর কোনো ছাড় দেয়া হবে না তা স্পষ্টই জানিয়ে দিয়েছিল শাহবাজ শরীফ। সবশেষ মঙ্গলবার রাতের প্রথম প্রহরেই পাকিস্তানি ভূখণ্ডের অন্তত নয়টি জায়গায় বিমান ও মিসাইল হামলা চালায় ভারতীয় বাহিনী। ভারতের মাটিতে পাকিস্তান এসব হামলায় কী অস্ত্র ব্যবহার করেছে তারা সুনির্দিষ্ট তথ্য দেয়নি। তবে চীনের পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ভারতীয় ভূখণ্ডে হামলায় ব্যবহার হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মতামতে উঠে এসেছে। পেহেলগাম হামলার পরই দ্রুত গতিতে চীনের শি জিনপিং সরকার ভারতকে ঘায়েলে এই অস্ত্র পাকিস্তানে পাঠায় বলে গুঞ্জন উঠেছে। শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতিতে বহু দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র আকাশ থেকে আকাশে থাকা লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে অতুলনীয়।
এমনকি ভারতীয় রাফাল ধ্বংস করার জন্যই এই মিসাইল পাকিস্তানকে দেয়া হয়েছে বলে এখন তুমুল আলোচনা শুরু হয়েছে। ভারতের সাথে যুদ্ধের জন্য পাকিস্তানের হাতে ছিল ফাতাহ মিসাইলও। বন্ধুরা, আপনারা আগেই জেনেছেন চলতি সপ্তাহেই এই মিসাইলের সফল পরীক্ষাও চালায় পাকিস্তানি বাহিনী। নির্দিষ্ট বস্তুতে হামলায় চারশো কিলোমিটার গতিতে এই মিসাইলের পরীক্ষা যে ভারতের সাথে যুদ্ধের পূর্ব প্রস্তুতি ছিল এবং ভারতকে ভয় প্রদর্শনের জন্য ছিল তা স্পষ্ট করেই বলেছিলাম। ভারতের প্রতিরক্ষা বাহিনীতে থাকা রাশিয়ার এস চারশো যুদ্ধ বিমানকে ধ্বংস করার লক্ষ্য নিয়েই এই মিসাইল তৈরি করা হয়েছিল। ফাতাহ ছাড়াও পাকিস্তানের হাতে তৈরি ছিল আবদালি মিসাইল সিস্টেমও। স্বল্প পাল্লার ব্যালিস্টিক এই ক্ষেপণাস্ত্রে রয়েছে পরমাণু অস্ত্র বহনের ক্ষমতাও। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে এই মিসাইল প্রায় শতভাগ কার্যকর। অন্যদিকে সীমান্তে উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তান প্রস্তুত রেখেছিল হাতে থাকা জে সেভেন ও জেড সি যুদ্ধ বিমানকেও। তাদের হাতে মার্কিন এফ সিক্স থাকলেও ভারতের ভূখণ্ডে তা ব্যবহারের সুযোগ না থাকায় এসব যুদ্ধ বিমান দিয়েই মহড়া চালাচ্ছিল পাকিস্তানের শাহবাজ শরীফের সেনারা। পাল্টাপাল্টি এ হামলার মধ্যেই আবার যে হামলা হতে পারে এটা একেবারেই উড়িয়ে দেয়া যাচ্ছে না। তাই কৌশলী পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির এক মিটিংয়ে তাদের সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন বলে গণমাধ্যমের বরাতে উঠে এসেছে। এবং ভারতের আক্রমণকে প্রতিহত করার কারণে পাকিস্তানের সেনাবাহিনীর প্রশংসা করেন তিনি এবং আগামীতে ভারতের সব ধরনের আক্রমণ কঠোরভাবে প্রতিহত করতে পাকিস্তানি সেনাদের সর্বদা প্রস্তুত থাকতে বলেছেন। বন্ধুরা, আপনারা জানেন কিছুদিন আগেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভারতীয় সেনাদের নিজেদের সিদ্ধান্ত নিজেরাই যেন নিতে পারেন সেই স্বাধীনতা দিয়েছিলেন। পরিশেষে বলা যায়, ভারত যে পুনরায় পাকিস্তানে হামলা চালাবে সেটা দিনের আলোর মতোই পরিষ্কার। এখন দেখার বিষয় পাকিস্তান সেই হামলা ঠেকানোর জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করে।